আপনাদের ভিতরে যারা জগন্নাথ ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করবেন তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে এ টু জেড প্রসেস দেখানো হবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা লাগবে। শুরুতে আপনারা যে কাজটি করবেন, আপনারা আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর ইউআরএল বারে টাইপ করবেন জগন্নাথ ইউনিভার্সিটি অ্যাডমিশন লিখে। জগন্নাথ ইউনিভার্সিটি অ্যাডমিশন লিখে সার্চ করলে দেখতে পারবেন আন্ডার গ্রাজুয়েট অ্যাডমিশন নামের একটা অপশন রয়েছে। আপনি এই অপশনটিতে ক্লিক করবেন। এবার আপনি এইখান থেকে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটাতে ক্লিক করবেন। আপনাদের সুবিধার জন্য লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে আসলে দেখতে পারবেন যে সকল শিক্ষার্থী দুই হাজার বাইশ বা তেইশ সালে এসএসসি বা সমমান এবং পঁচিশ সালে এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারা আবেদন করতে পারবে। এখানে কিছু ডিটেলস রয়েছে, আবেদনের ধাপসমূহ এখানে রয়েছে। চিন্তার কোনো কারণ নেই, আমি ভিডিওতে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যারা আবেদন করবেন তারা এখান থেকে এই ক্লিক here to apply এই লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক here to অ্যাপ্লাইতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি এই জায়গাটাতে আপনার এইচএসসির যে রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বার দিবেন এবং এখান থেকে বোর্ড সিলেক্ট করবেন। একইভাবে এসএসসির বোর্ড দিবেন এবং এখান থেকে আপনার পাসিং ইয়ার সিলেক্ট করবেন এবং রোল নাম্বার দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট মোবাইল ফোন নাম্বার, এইখানে যে আবেদন করছে তার মোবাইল ফোনের নাম্বারটা দিয়ে অ্যাপ্লাই লেখাতে ক্লিক করবেন। অ্যাপ্লাই লেখাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এইখানে আপনার ফাদার্স নেম চলে আসছে, মাদার্স নেম চলে আসছে এবং এখানে দেখতে পারবেন আপনি এইচএসসি রোল নাম্বার চলে আসছে, এসএসসি রোল নাম্বার, সকল ডিটেলস এখানে চলে আসছে। এবার দেখতে পারবেন আপনি কোন কোন ইউনিটের জন্য আবেদন করতে পারবেন সেটা এখানে লেখা আছে। যেমন দেখতে পাচ্ছেন A unit eligible to apply এরকম লেখা আছে। এলিজিবল লেখা থাকলে আপনি সেই ইউনিটে আবেদন করতে পারবেন। এবার এখান থেকে কনফার্মেশন লেখাতে ক্লিক করবেন। কনফার্মেশন লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন মোবাইলে পাসওয়ার্ড প্রেরণ করা হয়েছে, মোবাইলে প্রাপ্ত পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। এবার আপনার মোবাইল নাম্বারে একটা পাসওয়ার্ড পাঠানো হয়েছে, তো আপনি এখান থেকে ক্লিক here to log ইনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন H S C roll number, S S C roll number, mobile phone number এবং মোবাইলে এস এম এস এ আসা পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন লেখাতে ক্লিক করে লগ ইন করে নেবেন। সকল ডিটেলস দিয়ে লগ ইন করলেই দেখতে পারবেন এখানে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখানে দেখতে পাচ্ছেন কোটা, যদি আপনার কোনো কোটা থাকে তাহলে এখানে ক্লিক করে আপনি কোটা সিলেক্ট করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন কোশ্চেন ভার্সন, এই অপশনটিতে ক্লিক করে এইখান থেকে আপনি আপনার কোশ্চেনের ভার্সনটা সিলেক্ট করবেন। বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংলিশ। তার মানে আপনি কোন কোশ্চেনে পরীক্ষা দিতে চান সেটা এখান থেকে সিলেক্ট করবেন। অবশ্যই কিন্তু এখানে বাংলা হলে বাংলা এবং ইংলিশ হলে ইংলিশ দিবেন। আপনি যদি এখানে ইংলিশ সিলেক্ট করে বাংলা কোশ্চেন চান সেক্ষেত্রে কিন্তু সেটা দেওয়া হবে না। সুতরাং এখানে কেয়ারফুলি এটা আপডেট করবেন। এখানে সিলেক্ট করে জাস্ট আপডেট লেখাতে ক্লিক করে ওকেতে প্রেস করবেন। তো এবার এখানে দেখতে পাচ্ছেন কোন কোন ইউনিটে আপনি আবেদন করবেন সেটার লিস্ট এখানে চলে আসছে। আপনি যদি এই ইউনিটে কি কি সাবজেক্ট আছে সেটা দেখতে চান তাহলে এই অপশনটিতে ক্লিক করে লিস্ট দেখে নিতে পারবেন। তো আমরা এই ইউনিটে আবেদন করব, তাই এখান থেকে ক্লিক here to apply এই লেখাটিতে ক্লিক করলাম। তো এবার এখানে are you sure এরকম লেখা আসবে, আপনি ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস করলে দেখতে পারবেন এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। এবার এখানে দেখুন click here to select exam centre location, এই অপশনটিতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে এক্সাম সেন্টার লোকেশন চলে আসবে। এখান থেকে আপনি কোন সেন্টারে পরীক্ষা দিতে চান সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপডেট লেখাতে ক্লিক করে ওকেতে প্রেস করে দিবেন। এবার আপনি দেখতে পারবেন এইখানে পেমেন্ট ফর অ্যাডমিশন টেস্ট। এবার এখানে আপনাকে পে করতে হবে। পে নাওতে ক্লিক করবেন। পে নাওতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার পেমেন্ট আইডি চলে আসছে। এবার পে নাও বাই বিকাশ এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন এক হাজার দশ টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। এখানে যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার এক হাজার দশ টাকা আছে সেই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ করে দিবেন। বিকাশ নাম্বার দিয়ে কনফার্মের লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ফোনে মেসেজের মাধ্যমে একটা ওটিপি কোড চলে গেছে। সেই ওটিপি কোডটা এখানে টাইপ করে দিবেন। ওটিপি কোড দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। এবার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। পিন নাম্বার দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে এবং আপনার পেমেন্ট নিশ্চিত হয়ে যাবে। এবার দেখুন এখানে পেমেন্ট হয়ে গেছে। এবার স্লিপ ডাউনলোড লেখাতে ক্লিক করে আপনি স্লিপটা ডাউনলোড করে নেবেন। তো এখানে আপনাকে যেটা করতে হবে, এবার ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। এর জন্য এইখানে আপনারা দেখতে পারবেন ফটো এবং সিগনেচার নামের একটা অপশন রয়েছে। এখান থেকে ফটো অ্যান্ড সিগনেচার আপলোড এই লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন তিনশো বাই তিনশো পিক্সেলের একটা ছবি আপনাকে আপলোড করতে বলা হচ্ছে এবং তিনশো বাই আশি পিক্সেলের একটা সিগনেচার এবং ফরম্যাট হতে হবে জেপিজি। ফটোর জন্য ম্যাক্সিমাম সাইজ হবে দুইশো কিলোবাইট এবং সিগনেচারের জন্য একশো কিলোবাইট। তো এর জন্য আপনারা যেটা করবেন, আগে থেকেই আপনার ফোনে আপনার পাসপোর্ট সাইজের একটা ছবি তুলে রাখবেন। এরপর আপনি এইখানে ইউআরএল বারে টাইপ করবেন পিক রিসাইজ ডট কম লিখে। পিক রিসাইজে চলে আসলে আপনি দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এইখানে ক্লিক করে আপনার ছবিটা সিলেক্ট করে দিবেন। ছবিটা আপলোড করলে দেখতে পারবেন আপনাদের সামনে ছবিটা চলে আসছে। এবার এইখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে select a new size for your picture. এই অপশনটিতে ক্লিক করে আপনি কাস্টম সাইজ সিলেক্ট করবেন এবং এইখানে দেখবেন তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি আপনাকে আপলোড করতে বলা হয়েছে। তো আপনি যেটা করবেন, এইখানে উইথের জায়গায় লিখে দিবেন তিনশো এবং হাইটের জায়গায় লিখে দিবেন তিনশো। এরপর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে আমাদের ছবির সাইজ ম্যাক্সিমাম দুইশো কিলোবাইট হতে হবে। তো আমরা দুইশো দিয়ে I am done resize my picture এই লেখাটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ছবি রিসাইজ হয়ে যাবে। সেভ টু ডিস্কে ক্লিক করে আপনি ছবিটাকে ডাউনলোড করে নেবেন। একইভাবে আপনারা এখান থেকে সিগনেচারটাকে এখানে আপলোড করে দিবেন। এরপর এখান থেকে আবার ওইটাকে কাস্টম করে দিবেন এবং এখানে ওইটার জায়গায় লিখবেন তিনশো এবং হাইটের জায়গায় লিখবেন আশি। দেওয়ার পর একইভাবে এখানে সাইজের জায়গায় দিবেন একশো এবং এখানে I am done resize my picture এই লেখাটিতে ক্লিক করে সেভ টু ডিস্কে ক্লিক করে নেবেন, তাহলে ছবিটি রিসাইজ হয়ে যাবে। এবার এখানে এসে আপনি চুজ ফাইলে ক্লিক করে প্রথমে আপনি ছবিটি সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে ফটো আপলোড লেখাতে ক্লিক করবেন, দেখতে পারবেন ফটো আপলোড হয়ে যাবে। এবার একইভাবে চুজ ফাইলে ক্লিক করে সিগনেচারটি এখানে সিলেক্ট করে দেবেন এবং সিগনেচার আপলোডে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সিগনেচার এখানে আপলোড হয়ে যাবে। ব্যাস, এবার আপনার কাজ শেষ। এবার যদি আপনি এখানে স্লিপ ডাউনলোডে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এখানে আপনার স্লিপটা চলে আসছে। যদি আপনি ফটো এবং সিগনেচার আপলোড না করেন তাহলে কিন্তু আপনি স্লিপ ডাউনলোড করতে পারবেন না। এবার এখান থেকে এই স্লিপটাকে আপনি ডাউনলোড করে রাখুন। তো এবার আপনি দেখতে পারবেন এখানে আপনার ফাইনাল সাবমিট নামের একটা অপশন রয়েছে। ফাইনাল সাবমিটে ক্লিক করবেন এবং এখান থেকে ফাইনাল সাবমিট এই অপশনটিতে ক্লিক করে আপনি ফাইনালি সাবমিট করে দিবেন এবং এখান থেকে ওকেতে প্রেস করে দিবেন। দেখতে পারবেন সাবমিটেড সাকসেসফুল হয়ে যাবে এবং এখানে দেখতে পারবেন আপনার অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। ফাইনাল সাবমিট করার আগে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন কমপ্লিট হবে না, ফাইনাল সাবমিট করার পর আপনার অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হবে।